আজকে এই জঙ্গলের মধ্যেই থাকবো।
এই ওটা কেডা? এই ওটা কেডা?
এই হারামজাদা, আমি নয় অফিসে জানাই এই জঙ্গলে লোকে এসি অফিসের বইয়ে, কিন্তু তুই এনে কি করস? হ্যাঁ
বাসায় চাচি আছে না?
হ্যাঁ আছে তো।
চাচির কই একটা বাচ্চা
বুদ্ধি দিবার পারে না, আইসে বুদ্ধি দিবা নিগা, আজাইরা কথা।
हमको सिर्फ फांसी का सजा।
প্রতিদিন অফিসে যা আমরা এই আটটার সময় যা বারোটার সময় অফিস থেকে আহ। আজকে এই জঙ্গলের মধ্যেই থাকবো, এই জঙ্গলের মধ্যেই থাকবো আজকে। কিন্তু এই জঙ্গলের মধ্যে যে থাকবো, কেউ যদি গেলে আগবা নিগা পরে তখন তো একটা বিপদ, যাই বাসায় কই দিব, তখন তো কেলা খেলা করবো। আল্লাহ আজকের দিনে নিগা বাঁচাইও।
সিরে আজকে অফিসে গেলাম না, বসে বেনি কি বেনি কয়। যাই হোক, প্রত্যেকটা দিনই অফিসে তো যাই, ভাল লাগতেছে না আজকে। আজকে চলো জঙ্গল দিয়ে ঘুরে আসি। যাই। এই ওটা কেডা? এই ওটা কেডা? আসিস চাচার মতন দেওয়া যায় না। হালাই মানে আজকে নিশ্চিত অফিসে জানাই কে, এই জন্য বয়ে রয়েছে। ও কি পাইতেছে এমনি এমনি। যাই ওনে উনি বয়ে রয়েছে চাচাই, যে ওনার কাছে শুনি দেখি কি হয়েছে, যাই আগে। চাচা এনে বয়ে রয়েছেন মানে আপনি অফিসে যান নাই কি কারণে? সমস্যা কি আপনার? আর একই তো অফিসে কাজ করি, বছরে আজকে জানামো থাকে, কি সমস্যা দেখুনি পরে।
বাজান বাজান বাজান, তোর কাছে আমার একটাই দাবি, তুই কার কাছে কইস না। আমি যাবো দুই তিন দিন পরে এই চাকরিতে যাবো।
আরে ছাড়েন, আজকে অফিসে গেলেন না কি কারণে আপনি?
বাজান বাজান বাজান, তুই কারো কাছে কইস না যে আমি আজকে অফিসে যাই নাই। এই হারামজাদা, আমি নয় অফিসে যাই নাই, এই জঙ্গলে লোকে এসি অফিসের বইয়ে, কিন্তু তুই এনে কি করস?
উনিও অফিসে জানাই, আমিও অফিসে যাই নাই কে। উনি যদি আবার অফিসে যায় কয়া দেয় হারামজাদা তো আবার অলস, অফিসে যায় কলি তো ভেজাল, তার চেয়ে ভালো আমরা দুজনে মীমাংসা করে নিই। চাচা আমি অফিসে যাই নাই, আপনি অফিসে যান নাই কে? আপনিও জানি অফিসে যায় কিছু কোয়েন না আমার কথা, আপনার কথাও আমি অফিসে যাই কিছু কমো না। অ্যাবসেন্ট তো দুজনই করছি, চলেন এখন ঘুরি গিয়া। আচ্ছা
ভাইস্তা, কোন প্রতিদিন ডিউটি মনে করো ভাল লাগে না, এই আটটা সন্ধ্যা লাগে বারোটা দুইটা বাজে মনে করো যা হল লাগে, দুই তিন মাস যান বইয়া খাওয়ান যায়, এরকম একটা তো মাসে বুদ্ধি আছে। আবার জানি কথা কি
আছে, আমার এক বন্ধু আছে বুঝছেন, আমার বন্ধু আছে, উনি আবার আমার চেয়ে ভালো বোঝে, আরে ফোন দিলে উনি একটা বুদ্ধি বাইর করে দিব।
হ্যাঁ তাহলে দাও ফোন দাও,
তাহলে একটা কাম করি, আগে একখানে যাই বসি, তাহলে যাও ঠান্ডা মাথায় পরে ফোন দেবো মনে।
আর না যাই যাই বই গিয়া।
হ্যাঁ চলে
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया मादर।
বসি চাচা, বইতে পরে ফোন দিতেছি।
হ্যাঁ বউ এনে বউ দাও, তোমার বন্ধুরে বলে ফোন দিবা, ফোন দাও।
হ্যালো, আরে কই আছিস তুই? এই যে আমার এক চাচার এটা বুদ্ধি দেওয়া লাগবে, আইসে তাড়াতাড়ি আয়। হ্যাঁ এই যে পুকুর পাড়ে এনে বয়ে রইছে, আয়।
কি করলো আইতাছে?
হ্যাঁ ফোন দিছি, আইতেছে, পুকুর পাড়ের কথা কইছি, আইতেছে, আসুক। বসেন।
আচ্ছা তাহলে
বন্ধু আমি তো আইসা পড়ছি, চিন্তা করিস না, আমি আসতেছি।
एक दिन मर जाएगा कुत्ते की मौत।
কি হয়েছে বন্ধু ক?
চাচার একটা বুদ্ধি লাগবে বুঝছস, যেন তিন চার মাস ধরে বয়তে খাইবার পারে এবং কি কিছু টাকা জানি কামাইবার পারে। চাচাই তো অলস, ঠিক মতন অফিসে যায় না, ডিউটিও করে না, এই যে আজকে জানাই কে, একটা বুদ্ধি দে, তুই তো আবার ভালো বুদ্ধি জানোস।
হ্যাঁ আমার কাছে একটা বুদ্ধি আছে, তোর চাচা এই তিন চার মাস এবি বইয়ে খাওয়া পারবো, বুঝছস?
তাহলে কি বুদ্ধি একটু কও শুনি।
বুদ্ধিটা হইলো, আপনি তো গার্মেন্টসে চাকরি করেন, একটা বাচ্চা নেন, বাচ্চা নিলে আপনি এক লাখ টাকাও পাবেন, তিন মাস বইয়া থেকেও খাওয়া পারবেন।
সবাই চাচাই কি মাইয়া মানুষ, চাচা হলে ছেলে মানুষ, উনি কই থেকে বাচ্চা দিব?
আমি কি মেয়ে মানুষ? আমি হইলাম ছেলে মানুষ, বাচ্চা নিব কই দিকা? বাচ্চা দিতে আমার বালা কইছে, বুদ্ধি দিবার পারে না, আইছে বুদ্ধি দিবা নিকা, আজাইরা কথা।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আজকালকার মানুষের ভালো বুদ্ধি দিতে নাই, ভালো একটা বুদ্ধি দিছিলাম তাও নিল না, থাক যাই গে।
উঠকে মারা দেখা। ভাইসা তোমার বুদ্ধিটা দাদাটা নিয়ে আইছিলা, ওই বুদ্ধি কাম হবো না। যে কথা কয় এখন কি করা যায় সেটা কও।
বুদ্ধি তো একটা আছে চাচা, ভালো একটা বুদ্ধি আছে, দাঁড়াও।
কি বুদ্ধি কও?
চাচা বাসায় চাচি আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
চাচির কই একটা বাচ্চা পাঠাই।
হারামজাদা।